আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওয়া বারাকাতুহু। মাশাআল্লাহ, সকলেই মাশাআল্লাহ বলবেন। নগর কৃষি খামারের পাহাড়ি লটগুলোর আজকে রিভিউ দেখানোর চেষ্টা করতেছি। অন্যান্য দিন আমরা আপনাদেরকে ভিডিও দেখাই, সেখানে অতটা ভালো বোঝা যায় না। আজকে পরন্ত বিকালে পর্যাপ্ত আলোর উপস্থিতি। এই যে মোরগগুলো দেখতে পাচ্ছেন, এগুলো পাহাড়ি ব্রিডার। এই মোরগটা হচ্ছে ঝুটি মোরগ এবং অনেক স্ট্রেংথ ভালো, অনেক লম্বা। দেখেন মুরগি অনুযায়ী মোরগটা 3 গুণ। ওটা পাহাড়ি মুরগি, এটা পাহাড়ি মোরগ। এরা টোটালি এখন 24 ইঞ্চি লম্বা, ওই খাঁচাটা 27 ইঞ্চি টল, সেই অনুযায়ী 24-25 ইঞ্চি লম্বা বলা যায়। এটা হচ্ছে গলাশিলা ঝুটি, আর ওইটা হচ্ছে গলাশিলা ছাড়া ঝুটি। আর এগুলো হচ্ছে পাহাড়ি মুরগি, সবই ডিমে রানিং। ওদের ভাইবেন আপনারা দেখতে পাচ্ছেন এখানে নগর কৃষি খামারের পাহাড়ি ব্রিডগুলো, যে ব্রিডগুলো ডিমের রানিং মুরগিগুলো মোরগগুলো আমরা এক্সচেঞ্জ করব। খুব ভালো ব্রিড লাইন, তারপরে এক্সচেঞ্জ করা প্রয়োজন এই কারণেই যে আমাদের সকলেই জানেন যে আমাদের খামারে নতুন কিছু মুরগিকে জায়গা দেওয়া প্রয়োজন। আমাদের পর্যাপ্ত জায়গা নাই, সেই সুবাদে আমাদের নতুন ব্রিড লাইনকে ঢোকানোর জন্য এই রানিং ডিমের মুরগিগুলো আমরা বিক্রি করতে অনেকটাই বাধ্য হচ্ছি। যারা যারা পাহাড়ি মুরগি নিয়ে কাজ করতে চাচ্ছেন, এরকম অথেন্টিক ব্রিড লাইন চাচ্ছেন, নেওয়া মাত্র নিয়মিত ডিম পাবেন, তারা আমাদের থেকে এই ব্রিড লাইন নিতে পারেন। খুবই সুন্দর এবং চমৎকার। এই যে এই পাশে দেখেন, এই পাশে মোরগটা বিক্রয় হবে না, মুরগি দুইটা বিক্রি হবে। এরাও কিন্তু পাহাড়ি ব্রিডার মুরগিগুলো রানিং ডিমে দিচ্ছে কন্টিনিউ। এটা হচ্ছে কালো মুরগি, আর এটা হচ্ছে মাল্টি কালারের সাদার সাথে ফোট ফোট, এটা পাহাড়ি মুরগি, অনেক বড়। এখানে নিচে দেখেন, নিচে একটা পাহাড়ি মোরগ দেখাচ্ছি, কালোর ভিতরে দেখেন চোখটা একদম টকটকে কালো, কালোর ভিতরে লাল আছে। এটাকে আমরা বলা হয় জঙ্গলের জাগুয়ার বলি বা চিতা বলি। ঠোঁটটা দেখেন, আমি একটু জুম করে দেখানোর চেষ্টা করি। দেখেন মাশাআল্লাহ, সকলেই মাশাআল্লাহ বলবেন। এই ভদ্রলোকের কিন্তু ঝুঁটি আছে, মাথায় ঝুঁটি আছে। আর ঝুঁটি মোরগের মূলত মাথাটা এগুলো বাঁকা হয়ে যায়। যদি পা থেকে যদি জুম করি, দেখেন পাটা অনেক মোটা মোটা। সাধারণ মুরগির পা অনুযায়ী মুরগির পা মিনিমাম 3 গুণ। এই যে পাহাড়ি মুরগি এবং মোরগ, এগুলো ডিমে রানিং, এগুলো এক্সচেঞ্জ হবে। কেউ যদি এরকম অথেন্টিক মানে মোরগ মুরগি পেতে চান, আমাদের সাথে যোগাযোগ করবেন ইনশাল্লাহ। এরকম অথেন্টিক পাহাড়ি রানিং ডিমের মুরগি বিক্রয় হইবে, আপনি আমাদের থেকে নিতে পারেন। মুরগিগুলো মল্টিং চলতেছে, কিন্তু তারপর তারা পর্যাপ্ত ডিম দিচ্ছে। এই ধরনের মোরগের সাথে থেকে, এবং এদের বাচ্চাগুলো অনেক বড় হয় এবং মুরগিটা অনেক সুন্দর, মাশাআল্লাহ অনেক সুন্দর, খুব অ্যাক্টিভ মুরগিগুলো।
প্রতিটা ভাই বোন আপনারা দেখতে পাচ্ছেন পাহাড়ি লটটা। আশা করি আপনারা দেখতে পাচ্ছেন যাদের যাদের এরকম পাহাড়ি ডিমের মুরগি প্রয়োজন আমাদের থেকে আপনারা নিতে পারেন রানিং ডিমের মুরগি। আমাদের পাহাড়ি ডিমের মুরগি বিক্রি হবে একটা মুরগি, দুইটা, তিনটা, চারটা, পাঁচটা, ছয়টা, সাতটা ডিমের মুরগি। আর মোরগ বিক্রি হবে তিনটা, একটা, দুইটা, একটা ঝুটি গলা ছিলা ছাড়া, একটা হচ্ছে গলা ছিলা ঝুটি রেড, আর একটা গলা ছিলা ঝুটি ব্ল্যাক। দেখেন মাশাআল্লাহ মোরগটা দেখেন অনেক সুন্দর, অনেক টল। পায়ের কাটা আমি একটু দেখানোর চেষ্টা করি। দেখেন পায়ের কাটা কেবল উঠতেছে। এর বয়স 9 মাসও হয় নাই, 8.5 মাস, 8.5 মাস। তাহলে এদের বয়স সম্পর্কে আপনি ধারণা পেয়ে গেলেন। এই যে এদেরও পায়ের কাটা সেম, কেবল উঠতেছে, দেখতেছেন আপনারা উঠতেছে। এদেরও বয়স খুবই অল্প বয়স। এই ধরনের ব্রিডার নিয়ে আপনাদের ফার্মে নিলে আপনাদের এক্সিস্টিং মুরগি থেকে যে সকল বাচ্চাগুলো আসবে সবই পাহাড়ি আসবে, খুবই ভালো মানের মুরগি এগুলো। আমার ফার্মে এদের ব্রিড লাইনটা 2 বছর ধরে আছে। এই যে মুরগিগুলো দেখেন, কালো মুরগি। এই যে কালো মুরগিটা দেখতে পাচ্ছেন, এই কালো মুরগিরই সাথে ব্রিডার আছে, কালো হয়েছে। এই কালো মোরগটা অনেক বড় হয়, এটা অরিজিনাল পাহাড়ি ব্রিড লাইন। দেখেন মাশাআল্লাহ খুবই চমৎকার, খুবই ভালো মানের। এরা সবসময় ডিম দেয়, কম বেশি আমি কিছুক্ষণ আগে ডিম তুলছি, এদের ডিম কিছুক্ষণ আগে সেল করা হয়েছে, সকলেই বুঝতে পারছেন আলহামদুলিল্লাহ। আশা করি যাদের যাদের প্রয়োজন আমাদের স্ক্রিনে দেওয়া নাম্বারে আপনারা যোগাযোগ করতে পারেন। এছাড়া আরো পাহাড়ি লট আছে আমার কাছে, এগুলো আমার ফার্মে আছে আপাতত। এদেরকে আপাতত এক্সচেঞ্জ করতেছি না, পরবর্তীতে আমরা এক্সচেঞ্জ করবো যদি প্রয়োজন হয়। আপাতত এই লটটা আমার কাছে আছে বিধায়, ডাবল আছে বিধায় এদেরকে ছেড়ে দিচ্ছি। এটা যদি সিঙ্গেল থাকতো দেখে আমি ছাড়তাম না, যেহেতু এরা আমাদের কাছে সিঙ্গেল তাই এটা ছাড়তেছি না। এদের যখন আমি একটা কপি বানাতে পারবো ব্যাকআপ, তখন এদেরকেও ছেড়ে দিব, কারণ মুরগিগুলো আমার এখন জায়গা প্রয়োজন।